স্বজনদের কান্নার আহাজারিতে শোকাবহ পুরো এলাকা। কর্মক্ষম ছেলেদের হারিয়ে পাগল প্রায় পরিবারের সদস্যরা। আশ্রয়হীন পরিবারের সদস্যদের একটাই চাওয়া, দোষীদের করা হোক বিচারের মুখোমুখি, করা হোক দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা। গত ৮ই মার্চ মাদারীপুর সদর উপজেলায় মসজিদে ঢুকে কুপিয়ে তিন ভাইকে হত্যা করে প্রতিপক্ষের লোকজন। এরপর নিহতদের বাড়িতে লুটপাট চালিয়ে বসতঘরগুলো আগুনে পুড়িয়ে দেওয়া হয়। বালু উত্তোলনকে কেন্দ্র করে প্রতিপক্ষের লোকজন এ ঘটনা ঘটিয়েছে বলে জানায় স্থানীয়রা। একই সঙ্গে তিন ভাইকে নৃশংস হত্যার ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে ভয়াবহ নিস্তব্ধতা। এ ঘটনার পর আতঙ্কে প্রায় পুরুষশূন্য হয়ে পড়েছে পুরো এলাকা। ৯ই মার্চ রবিবার মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের খোয়াজপুর গ্রামে পারিবারিক কবরস্থানে তিন ভাইয়ের পাশাপাশি কবর খনন করা হয়। ময়না তদন্ত শেষে বিকেলে কড়া নিরাপত্তায় তিন ভাইয়ের জানাজা শেষে দাফন করা হয় কবরস্থানে। এ বিষয়ে মাদারীপুর সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার চাতক চাকমা জানায়, এই হত্যাকাণ্ডের ঘটনায় পরিবারের পক্ষ থেকে মামলা করা হয়েছে। ইতিমধ্যে এজাহারভুক্ত তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া মামলার প্রধান আসামি সহ বাকিদের গ্রেপ্তারে পুলিশের প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে জানায় পুলিশের এই কর্মকর্তা।
খোয়াজপুরে যে তিনজন নিহত হয়েছেন, তাদের সকলের লাশ দাফন হয়ে গিয়েছে। সেখানে আমাদের অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। এ পর্যন্ত আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করেছি। নিহতের পরিবারের সদস্যরা তারা মামলা করেছে, যাকে বলছি, এতে ১ নম্বর আসামি এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি, তবে আমাদের গ্রেপ্তার প্রক্রিয়া চলমান আছে।
Mizanur Rahman, DRH news.